সারা ভারতবর্ষ জুড়ে বাইক, কার অর্থাৎ চার চাকা গাড়ি নিয়ে নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। কি সেই নতুন নিয়ম, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেব। বন্ধুরা, রাস্তায় গাড়ি নিয়ে বের হওয়ার আগে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আরও এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সময়ের অনুসারে পরিবহন নিয়ম পরিবর্তন আনা হয়েছে। এর সাথে বাইক বা চার চাকা গাড়ির ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে। তাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিবহন নিয়ে পরিবর্তন আনা হয়েছে। এর সাথে বাইক, চার চাকা গাড়ির ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। যদি আপনি রাস্তায় গাড়ি চালান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে আপনারা নিয়মগুলো মেনে চলতে হবে, না হলে আপনাদেরকে একটি বড় সড়ো অঙ্কের জরিমানা দিতে হবে বলে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। তো আসুন আপনাদেরকে জানিয়ে দিই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিবহনকে নিয়ে কী কী নতুন নিয়ম জারি করা হয়েছে। নতুন নিয়ম জারি করা হয়েছে পরিবহনকে নিয়ে নতুন মানে কী কী নতুন নিয়ম জারি করা হয়েছে এবং সেই নিয়ম না মানলে কীভাবে তার জরিমানা লাগবে। নতুন নিয়ম অনুযায়ী ড্রাইভিং লাইসেন্স নিয়ম লঙ্ঘন করলেই এখন বাইকে 1000 টাকা ও চার চাকার গাড়ির ক্ষেত্রে 2000 টাকা দিতে হবে। তার কি বলছে, প্রথম নিয়মটা আছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে মানে ড্রাইভিং লাইসেন্স না থাকলে গাড়ি চালালে বাইকের ক্ষেত্রে 1000 টাকা এবং চার চাকা গাড়ির ক্ষেত্রে 2000 টাকা জরিমানা দিতে হবে। রাস্তায় দ্রুত গাড়ি চালালে, দ্বিতীয় নিয়মটা হচ্ছে রাস্তায় দ্রুত গাড়ি চালালে 1000 টাকা বাইকের ক্ষেত্রে এবং চার চাকার ক্ষেত্রে 2000 টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে বলে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। তাহলে প্রথম নিয়মটা হচ্ছে যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে অপরন্তু আপনারা গাড়ি চালান তাহলে আপনাদের কাছে বাইকের ক্ষেত্রে 1000 এবং চার চাকার ক্ষেত্রে 2000, আর যদি জোরে গাড়ি চালান তাহলেও বাইকের ক্ষেত্রে 1000 এবং চার চাকার ক্ষেত্রে 2000। সড়ক নিরাপত্তার নিয়ম অনুযায়ী যদি কোনো নাবালক গাড়ি চালাতে ধরা পড়ে তবে তাকে 25,000 টাকা জরিমানা দিতে হবে এবং তার গাড়ির রেজিস্ট্রেশনের কার্ড বাতিল করা হবে। তার কি বলছে, তার যদি কোনো নাবালক কোনো গাড়ি চালায় তাহলে তাকে 25,000 টাকা জরিমানা দিতে হবে এবং তার গাড়ির রেজিস্ট্রেশন কার্ড বাতিল করা হবে। নাবালকের ড্রাইভিং লাইসেন্স 25 বছর বয়সের আগে তৈরি হবে না। এখন থেকে গাড়ি মালিকদের অভিভাবক হিসাবে দায়িত্ব নিতে হবে যে ওই নাবালকের সন্তানদের গাড়ি না দেওয়া হয়। সড়ক দুর্ঘটনা রোধ করার জন্য সরকারি নতুন নির্দেশিকা জারি করেছে। তাহলে এই নাবালকের গাড়ি না দেওয়ার জন্য তার বাড়িতে জানানো হবে এবং যদি কোনো নাবালক গাড়ি চালায় তাহলে তাকে 25,000 টাকা জরিমানা দিতে হবে এবং তার গাড়ির রেজিস্ট্রেশন কার্ড বাতিল করা হবে। নতুন ট্রাফিক নিয়ম অনুযায়ী ড্রাইভিং করার সময় কেউ মোবাইলে ফোনে কথা বললে জরিমানা দিতে হবে। তাহলে 3 নম্বর নিয়মটা হচ্ছে ট্রাফিক নিয়ম, এটা ড্রাইভিং করার সময় কেউ যদি মোবাইল ফোনে কথা বলে তাকে তাহলে মোটা অঙ্কের একটা জরিমানা দিতে হবে বলে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। অতএব যা বাইক বা চার চাকার গাড়ি চালাবেন আপনারা এই সব নিয়ম মেনে চলতে হবে। যারা বাইক বা চার চাকার গাড়ি চালান বা চালাবেন তাদের এই নিয়মগুলি মানতে হবে, না হলে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে বলে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার।